গুড ইভিনিং। আজ ভিডিওটা সকাল থেকে শুরু করছি। সকালের ব্রেকফাস্টে ছিল দেখো ব্রাউন ব্রেড ছিল, আমি সেঁকে নিচ্ছি ব্রাউন ব্রেডগুলো। আর এর মধ্যে ডিম সিদ্ধ ছিল, আর কলা পরে খেয়েছি, সেটা দেখানো হয়নি। তো এই ব্রাউন ব্রেডের ওপরে একটু মেয়োনিজ দিয়ে নিয়েছি, একটুখানি ডিম দিয়ে দিয়েছি, আর সঙ্গে শসা পেঁয়াজ দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি, আর দিয়েছি একটু বিট নুন। ব্যাস, এতেই বাচ্চারা খুব খুশি। তারপর মাছও কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এই যে দেখছো না পুঁই শাক, এগুলো আমাদের গাছের পুঁই শাক। আজকে পুঁই শাক করবো, আর এই যে ট্যাংরা মাছটা করব। ডালও বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। এবার উচ্ছে দিয়ে মটর ডাল করব আজকে, আর পুঁই শাক করব। পুঁই শাকটা করব হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে। আর ডাঁটা আলুটা কেটেছি, এই যে ইলিশ মাছের মাথা, ডাঁটা আলুটা কেটেছি হচ্ছে ট্যাংরা মাছের জন্য। ট্যাংরা মাছ রান্না করব ডাঁটা আলু দিয়ে। তো এই যে আমি রান্না বসিয়েও দিয়েছি দেখো, পুঁই শাকটা হয়ে গেল প্রায়, আর উচ্ছেটাও ভাজা হয়ে গেছে, ডালটাও ফুটে গেছে, হয়ে গেল আমার ডাল। পুঁই শাকটাও প্রায় শেষের পথে। দেখো আমি মাথাটা না একদম পিস পিস করে ছোট করে দিয়েছি, এই যে দেখাচ্ছি দেখো। কারণ হচ্ছে যাতে গোটা মাথাটা যদি দিই না ভেঙে ভেঙে তাহলে কাটা কাটা হয়ে যাবে, সেই জন্য। আর এই দেখো রান্নার ফাঁকে এসে জেনি আর জলিকে একটু খাবারও দিয়ে দিয়েছি, যেহেতু দুপুর হয়ে গেছিলো। সঙ্গে ওদের বাচ্চাকে একটু দেখিয়ে নিলাম, মানে জেনির বেবিগুলোকে, দেখো ওরা কী করছে। তারপরে আবার গিয়ে মাছটা রান্না বসিয়েছি, মাছ ভেজে নিয়েছি, আর এখানে মশলাটাও করে নিয়েছি। আমি শিলনোড়াতে মশলাটা করেছি। তো এটা হচ্ছে লঙ্কা বাটা। হ্যাঁ, ডাট মাছটা তো আগে ভেজে তুলে নিয়েছি, ডাঁটা আলু ভেজেছি, তার মধ্যে ওই যে লঙ্কা বাটাটা ছিল না, ওই মশলাটা দিয়ে ভালো করে মশলাটা ভাজা করে নিয়েছি। তার মধ্যে এবার জল দিয়ে দিয়েছি, ভালো করে ফুটতে শুরু করেছে যখন, তার কিছুক্ষণ পর আমি মাছটা দিয়ে দিয়েছি। আর লাস্টে নাবানোর আগে দেখবে ওই যে মশলাটা করেছিলাম না, জিরে আর ধনে জিরে আর ইয়ে কালো জিরে একটু ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা নাবানোর আগে দিয়ে দিয়েছি। তো এই যে আজকে দুপুরের লাঞ্চে ছিল পুঁই শাক, ডাল আর ট্যাংরা মাছ। ভাত তো রোজকার মতো রোজ থাকেই। টাটা, বাই, আজ এই পর্যন্ত।